কিছুক্ষণ আগে বোর্ড সভায় বিসিবির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, সিনিয়র সহ সভাপতি নাজমুল আবেদিন ফাহিম ও সহ সভাপতি ফাহিম সিনহা। এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানাতে বিসিবি থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহান পাপন। পাপন, ইতিমধ্যে বুলবুলকে নতুন সভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছে, কখন এই সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে জানাবেন আরো বিস্তারিত।
ধন্যবাদ তরুণী। আসলে কিছু কিছু মানে ক্রাইটেরিয়া, আনুষ্ঠানিকতা থাকে, সেই আনুষ্ঠানিকতাই কিন্তু এখন চলছে বিসিবিতে। আমরা যতদূর জানতে পেরে পেরেছি এর মধ্যে কিন্তু আসলে মনোনীত হয়েছেন সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুল, যিনি স্থলাভিষিক্ত হলেন ফারুক আহমেদের আহমেদের। এবং তার আগে আমরা যেটা দেখতে পেয়েছি যে এক এক করে পরিচালকরা সবাই এসেছেন এবং গতকাল অনাস্থাপত্রে ফারুক আহমেদের বিরুদ্ধে অনাস্থাপত্রে আট পরিচালকের স্বাক্ষর ছিল, তাদের মধ্যে একজনের স্বাক্ষর ছিল না, তিনি আকরাম খান, তিনিও কিন্তু আজকের এই জরুরি সভায় উপস্থিত হয়েছেন। এবং এক পরিচালক এই মুহূর্তে দেশে নেই, নাজমুল আবেদিন ফাহিম, তিনি কিন্তু আছেন পাকিস্তানের ক্রিকেট দলের সাথে, জাতীয় ক্রিকেট দল যেখানে পাকিস্তান এর বিপক্ষে সিরিজ খেলছে সেখানে রয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। এছাড়া বাকিরা কিন্তু এই মুহূর্তে সভাস্থলে উপস্থিত রয়েছেন। আরও একটি বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে যে সিনিয়র সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন নাজমুল আবেদিন ফাহিম এবং আরও একজন সহসভাপতি মনোনীত হয়েছেন, তিনি হচ্ছেন ফাহিম সিনহা। এবং আশা করা হচ্ছে যে আনুষ্ঠানিকতাগুলো রয়েছে যে প্রথমে আসলে প্রস্তাব করা করা হয় সভাপতির নাম এবং পরবর্তীতে সর্বসম্মতিক্রমে আসলে সেটা নির্বাচিত হয়ে হয়ে যান, সেই কাজটা কিন্তু হয়ে গেছে। এবং এখন নিজেদের মধ্যে যে বাকি আনুষ্ঠানিকতা সেগুলো সেরেই আসলে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কেউ একজন আসবেন, সেটা হতে পারে নবনির্বাচিত সভাপতি কিংবা মিডিয়া কমিটির চেয়ারম্যান কিংবা অন্য কোনো পরিচালক কিন্তু আসতে পারেন। এর মধ্যে দিয়ে আসলে সমাপ্তি হলো ফারুক আহমেদের অধ্যায়ের, যিনি গত দশ মাস আগে বিসিবির সভাপতি হিসেবে পনেরোতম মুখ হিসেবে বিসিবিতে তিনি এসেছিলেন সভাপতি হিসেবে এবং ষোলোতম মুখ এই মুহূর্তে। আর বিসিবি সভাপতির তালিকা মানে মেয়াদের হিসাবে আঠারোতম সভাপতি হলেন আমিনুল ইসলাম বুলবুল। অর্থাৎ বুলবুলের সভাপতি হওয়ার মধ্যে দিয়ে ফারুক আহমেদের অধ্যায় শেষ হয়ে গেল, যে কথাটা আগেই বলেছিলাম। এর মধ্য দিয়ে আসলে কিছু কিছু রিফর্মও কিন্তু হলো, যেমন দুজন সহসভাপতি, একজন সিনিয়র সভাপতি, একজন সহ সভাপতি, এই দুইটা পদ পদ কিন্তু জোরালোভাবে সামনে চলে এসেছে নাজমুল আবেদিন ফাহিম এবং ফাহিম ফাহিম সিনহা এবং তারই সাথে আমিনুল ইসলাম বুলবুল। তার সভাপতির যে টেনারটা আসলে ধরা হয়েছে সেটা হচ্ছে নির্বাচনকালীন সভাপতি, অর্থাৎ অক্টোবরে বিসিবির নির্বাচন হবে এবং সেই নির্বাচন পর্যন্ত আমিনুল ইসলাম বুলবুল তিনি সভাপতির দায়িত্ব গ্রহণ দায়িত্বে থাকবেন। এটা কিন্তু আসলে এক ধরনের চুক্তি, এক শর্ত দিয়েই তিনি এসেছেন। তিনি আসলে পূর্ণ মেয়াদে সভাপতি হিসেবে থাকতে চান না বিসিবিতে এবং সেটাতে কিন্তু কিন্তু তিনি আগেই পরিষ্কার করেছেন, যেহেতু তিনি আইসিসির চুক্তিবদ্ধ একজন কর্মকর্তা, যেখানে আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে তিনি কাজ করছেন এবং তিনি কিন্তু নিজের চুক্তির আরও এক বছর মেয়াদ বাড়িয়েছেন আইসিসিতে। সুতরাং একটা পর্যায়ে ছুটি নিয়ে তিনি এই যে তিন মাসের যে একটা দায়িত্ব নেন সেটা কিন্তু আইসিসির কাছ থেকে ছুটি নিয়ে তিনি এসেছেন এবং সেই দায়িত্বটা পালন শেষে তিনি আবার আইসিসিতে ফেরত যাবেন। তার মধ্যে যতটুকু করা দরকার বিসিবির জন্য, Bangladesh ক্রিকেটের জন্য, সেটাই তিনি আসলে করার চেষ্টা করবেন। এবং ফারুক আহমেদের বিরুদ্ধে যেসব অভিযোগ যেসব অভিযোগে ফারুক ফারুক আহমেদকে আসলে তার মনোনয়ন বাতিল করেছে এনএসসি, সেই বিষয়ে আসলে আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হয়ে তিনি সেগুলো আসলে ঘেঁটে দেখবেন কিনা, সেগুলোর বিচার বিশ্লেষণ করবেন কিনা, সেটা এখন সময়ই বলে দেবে। আপাতত এটাই যে আসলে আমিনুল ইসলাম বুলবুল তিনি আসলে বিসিবির আঠারোতম সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। তরণী।
পাপন, ধন্যবাদ আপনাকে।